This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
के पुत्री से हमारे क्यामुद्दीन भाई को सम्मान करेंगे। मुझे भाई।
एक सेकंड। वाइस प्रेसिडेंट जनाब क़यामुद्दीन अंसारी साहब और हम लोग के बीच उपस्थित हैं राज्य और जिला के साउथ कलकत्ता जनरल सेक्रेटरी समरेंद्र चक्रवर्ती साहब, जनाब अख्तर खान साहब और उनके तमाम साथी।
वंदे मातरम,
वंदे मातरम,
वंदे मातरम,
वंदे मातरम,
वंदे मातरम,
वंदे मातरम।
जय हिंद,
जय हिंद।
आज के बीच जो हमारे अतिथिगण है, सबको सम्मान करते हुए यहाँ
ঠিক আছে।
डायरी देके उनका सम्मान करें। उपहार स्वरूप जोरदार तालियों से उनका स्वागत करें।
একদম।
দাদা, একটু ঘুরে ঘুরে।
একটু ঘুরে ঘুরে সুন্দর করে।
অনেক জায়গা নিচ্ছে না, গাছপালা।
सम्मान करेंगे। आप जानते हैं कि जैसे गणतंत्र दिवस हम लोग आज अपने रूट 27 BNR।
দেখা যাচ্ছে না।
আমরা ট্রেড ইউনিয়ন মানে সাউথ ক্যালকাটা ডিস্ট্রিক্ট আইএনটিটিইউসির অধীনে থেকে আমরা কর্মী হিসেবে কাজ করছি। আমাদের দক্ষিণ কলকাতা জেলা আইএনটিটিইউসি মাথায় যিনি আছেন শ্রী অভিজিৎ মুখার্জি মহাশয়, ওনার নেতৃত্বে আমরা আজকে ৭৭তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে বিভিন্ন জায়গায় যে ট্রেড ইউনিয়ন সংগঠনগুলো আছে তারা আমাদের ইনভাইট করেছে এবং ইনভাইটের মাধ্যম দিয়ে আমরা পতাকা উত্তোলনের মাধ্যম দিয়ে একই মেসেজ দিচ্ছি যে আজকের দিনে এই ৭৭তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমরা সবাই অঙ্গীকারবদ্ধ হব যে একই রকমভাবে একইভাবে সুন্দরভাবে চলবো, কোনো ভেদাভেদ রাখবো না। যদি কোথাও কোনো কিছু বলার থাকে আমরা আমাদের নেতৃত্বকে জানাবো, আমরা নিজেরা আলোচনা করব। এর মাধ্যম দিয়েই আমরা আজকের দিনটা পালিত করব এবং আগামী দিনও যাতে আমাদের প্রত্যেকের ভালো হয়ে চলে, আমরা যেন খুব ভালোভাবে চলি এবং আমাদের সবাই যেন ভালো থাকে, এইটাই আমরা কামনা করব। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।
আজকে আপনার ক জায়গায় ফ্ল্যাগ আপনাদের ফ্ল্যাগ
আসলে আমরা কতগুলো জায়গায় ফ্ল্যাগ হোস্টিং করেছি সেটা আমরা বলতে পারবো না, সংখ্যার দিক দিয়ে আমরা কিছু বলতে পারবো না, কিন্তু আমরা সকাল ৯টার দিকে বেরিয়েছি এবং যেখানে যেখানে আমাদের নিমন্ত্রণ বা ইনভিটেশন আছে আমরা যাচ্ছি। আমরা সেখানে গিয়ে পতাকা উত্তোলনের মাধ্যমে আমরা এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুলছি।
৭৭তম প্রজাতন্ত্র দিবসে দেশ এবং রাজ্যের মানুষকে আপনার এই সুন্দর ইয়ের মাধ্যমে কি বার্তা দিতে চান?
আমরা একটাই বলবো, দলমত নির্বিশেষে, আপনি যখন বললেন দলমত নির্বিশেষে ৭৭তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে মানুষ যেন ভালো থাকে, মানুষ যেন কোনো অসুবিধা না পড়ে, কোনো অসুবিধা হলে আমাদের কর্মী আছে, মানুষজন আছে, দলের লোক আছে, যদি মনে করে তাদেরকে জানালেই আমরা একসঙ্গে একইভাবে ঝাঁপিয়ে পড়ে আমরা তাদেরকে রক্ষা করব। কোনো অশুভ শক্তির সঙ্গে আমরা আতাত হতে দেবো না, কোনো অশুভ শক্তিকে আমরা প্রয়োজন মনে করে তাদেরকে আমরা দূরে সরিয়ে দেবো।
আপনার পরিচয়
আমার নাম সমরেন্দ্র চক্রবর্তী, আমি স্টেট কমিটিতে আছি,
আর কারা কারা উপস্থিত, কারা কারা উপস্থিত ছিল আপনাদের?
তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেসের ট্রেড কমিটিতে আছি। আমার পাশে আছেন সাউথ ক্যালকাটা দক্ষিণ কলকাতা জেলা আইএনটিটিইউসির সাধারণ সম্পাদক শ্রী আক্তার খান।
জন্মদিন হোক বা বিবাহ, যে কোনো শুভ অনুষ্ঠানে ফটো ও ভিডিওগ্রাফি করাবেন ভাবছেন অথবা প্রি ওয়েডিং এর ভিডিও করাবেন, তাহলে আজই যোগাযোগ করুন জুবিল্যান্ড ফটো অ্যান্ড ভিডিওগ্রাফিতে। এখানে উন্নত মানের ডিজিটাল ক্যানভেরা অ্যালবাম ডিজাইন ও প্রিন্ট করা হয়। এছাড়াও এইচডি কোয়ালিটির ভিডিও মিক্সিংও করা হয়। আপনার জীবনের সেরা মুহূর্তগুলোকে সংরক্ষিত রাখতে এবার আপনার সাথে থাকছে জুবিল্যান্ড ফটো ও ভিডিওগ্রাফি। তাহলে আজই যোগাযোগ করুন এই নম্বরে 8910047261-এ। আপনার সফরকে মসৃণ এবং সুন্দর রাখতে আপনার গাড়িতে ব্যবহার করুন আরাভালি লুব্রিক্যান্ট অয়েল। জার্মান এবং ইরানের যৌথ প্রযুক্তিতে উৎকৃষ্ট মানের লুব্রিক্যান্ট 12 মাস আপনার গাড়িকে রাখবে সুরক্ষিত। আরাভালি মোবিল নিয়ে এসেছে প্রতিটি গ্রাহকের জন্য ধামাকাদার অফার। আরাভালি মোবিল ব্যবহার করুন আর পেয়ে যান কুপনে উল্লেখিত নগদ অর্থ ফেরত। আপনার এলাকার ডিস্ট্রিবিউটর হতে আজই যোগাযোগ করুন 9874361828 নম্বরে।